আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। রিজিক কখন বৃদ্ধি পায়, রিজিক কখন বাড়ে আমরা জানি কি? রিজিক বৃদ্ধি পাওয়ার কিছু সময় আছে, কিছু কাজ আছে, কিছু কাজ করলে রিজিক বাড়বেই বাড়বে, তো কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। কয়েকটি মাত্র কাজ আছে, আপনি কাজগুলো করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার রিজিক হুড়হুড়ে বাড়তে থাকবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনি দান করুন গোপনে। আপনি গোপনে দান করুন, এমনভাবে দান করুন যে কেউ জানতে পারলো না, আপনি ছাড়া আপনার দান আর কেউ জানলো না। ওই সিস্টেমে যদি দান করতে পারেন তাহলে অবশ্যই রিজিক আপনার বেড়ে যাবে। গোপনে কীভাবে দান করবেন? অনেক মসজিদ মাদ্রাসায় দান বক্স আছে, গোপনে গিয়ে সেই বক্সে দান করে আসুন। মিসকিন টিসকিন অসহায় গরিব মানুষ থাকলে তাদের বাড়িতে গিয়ে গোপনে গিয়ে দান করে আসুন, কেউ জানবে না। আপনি যাবেন চুপিসারে গিয়ে কিছু গিফট করে চলে আসবেন। এই ধরনের গিফট যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার রিজিক বাড়িয়ে দিবেন। নাম্বার টু, দুই নাম্বার, আপনি যখন অন্যের জন্য ভালো কিছু চাইবেন, নিজের জন্য না, অন্যের জন্য, অন্যের জন্য ভালো কিছু যখন চাইবেন তখন আল্লাহ পাক ওই জিনিসটা প্রথমে আপনাকে দিবে, তারপরে তাকে দিবে। যখন আপনি অন্যের ভালো চাইবেন তখন আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে ও কী চায়, তখন আল্লাহ ফেরেশতারা বলে যে আল্লাহ ওই অমুকের ভালো চাচ্ছে। তখন আল্লাহ বলে আগে ওর ভালো করো, পরে অমুকের ভালো করো। নাম্বার থ্রি, তিন নাম্বার, যখন আপনি ফজরের সময় জেগে থাকবেন, অর্থাৎ ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়ার পরে আর ঘুমাবেন না, তাহলে রিজিক বাড়বে। এই ফজরের নামাজের পরের সময়টা হচ্ছে বরকতের সময়। বরকতময় সময় যদি আপনি কাজে লাগাইতে পারেন তাহলে আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা বাড়িয়ে দিবেন, প্রশস্ত করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের দেশের লোকেরা ফজরের সময় ঘুমিয়ে থাকে, আমরা ফজরের নামাজ পড়ি না, নাউজুবিল্লাহ মিন জালেক, আল্লাহ মাফ করে আমাদেরকে। আমরা ফজরের নামাজ পড়ি না, না পড়ে ঘুমিয়ে থাকি। ইনশাআল্লাহ তাআলা আমরা ঘুমাবো না এই ফজরের টাইমে। যদি ফজর বা কোনো কারণে ঘুম না ভাঙে, যখনই ঘুম ভাঙবে উঠবো ঘুম থেকে, ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে ওজু টজু করে আমরা ফজরের দুই রাকাত কাজা নামাজ আদায় করে নেব ইনশাআল্লাহ তাআলা। কখনই আমরা ফজরের নামাজ মিস দিব না। নাম্বার 4, বেশি থেকে বেশি পরিমাণ ইস্তেগফার পড়তে হবে। বেশি থেকে বেশি পরিমাণ ইস্তেগফার।
আস্তাগফিরুল্লাহ, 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 এইটুকু পড়লে হবে। যে আপনি অবসর আছেন, বসে আছেন, কাজ নাই, আস্তাগফিরুল্লাহ পড়েন। রাস্তায় হাঁটতেছেন, আস্তাগফিরুল্লাহ পড়েন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফারটা বেশি পড়তেন। তা আমরাও এই ইস্তেগফারই পড়ার চেষ্টা করবো, বেশি তো বলেন, অল্প একটু। আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এই ছোট ইস্তেগফারটা আমরা বেশি থেকে বেশি পরিমাণ পড়ার চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের রিজিক হুর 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 হুরে বাড়তে থাকবে। ইস্তেগফার মানে হচ্ছে আল্লাহর কাছে মাফ চাওয়া, ক্ষমা চাওয়া। তা আমি যদি আল্লাহর কাছে মাফ চাই, ক্ষমা চাই, অবশ্যই আল্লাহ পাক আমার পাপগুলো, অপরাধগুলো মাফ করে আমাকে ভালোবাসবেন। ভালোবাসলে অবশ্যই আমার দুঃখ কষ্টগুলো দেখবেন, অর্থাৎ রিজিকের সমস্যাগুলা সমাধান করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তাই আমরা হর হামেশায় চেষ্টা করব ফজর থেকে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বই, এর ফাঁকে যখনই সময় পাবো আস্তাগফিরুল্লাহ পড়ব, মানুষের সেবা করব, দান করব, অন্যের ভালো জিনিস চাইবো। তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকও আমার ভালো চাইবেন এবং আমার রিজিক বৃদ্ধি করে দিবেন। তো এই চারটি কথা আজকে আমরা বললাম, এই চারটি কাজ যদি আমরা মেনে চলতে পারি ইনশাআল্লাহ তাআলা আমাদের রিজিকের পেরেশানি আর করতে হবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।